আসসালামু আলাইকুম। একেবারে নতুন কালেকশন, খুবই সুন্দর কালেকশন। দেখেন ভাই কি নিয়ে আসলাম আজকে, কাজ করার মধ্যে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মার্শাল কাটওয়ার্কের মধ্যে। হ্যাঁ, মার্শাল থ্রি পিস আলহামদুলিল্লাহ সব থেকে ভালো চলতেছে। এগুলো আপনারা আমাদের কাছে কিনে খুব ভালো সেল করতে পারবেন। মানে অনেক চমৎকার নতুন নতুন কালার আসছে, কালারগুলো দেখেন আগে। আলহামদুলিল্লাহ প্রতিটা কালার হবে সুপার হিট। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল আগে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে তারপর নেবেন। এটার মধ্যে প্রায় 200 ডিজাইন আছে। আমি নতুন কয়েকটা কালেকশন মানে নিয়ে দাঁড়াইছি আজকে, দেখাবো। সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উত্তর। হ্যাঁ, মার্শাল খুবই চমৎকার। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দেখেন কাজগুলো দেখেন, খুবই সুপার হিট কাজ থাকবে, ভালো মানের কাজ থাকবে প্রতিটার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর কাজ করা আছে। আমি প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না বিজয়, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আছে। মানে আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এগুলো একটু রাখি, এগুলো একটু মানে পরে দেখে আপনাদেরকে, আগে এগুলো শেষ করতেছি। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা আলহামদুলিল্লাহ সেরা মানে ডিজাইন, একেবারে প্রতিটা কালেকশন হচ্ছে সেরা মানে ডিজাইন। দেখেন কাপড় দেখেন, মানে এত চমৎকার কাপড়, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই গ্রেডের যে কাপড় আছে সব থেকে ভালো মানের যে কাপড় আছে ওই কাপড়ের মধ্যে করা আছে। এন্ড এটা হচ্ছে আপনার ভুরিং করা, মার্শাল ভুরিং এর মধ্যে চমৎকার কালেকশন চলে আসছে। জামাটার মধ্যে জামার ফ্রন্ট পার্টে কাজ করা আছে। যারা হালকা কাজের মধ্যে ভালো মানের কালেকশন চান তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। খুবই সুন্দর কালেকশন, ভালো মানের ডিজাইন। সালোয়ার থাকবে আপনার সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার থাকবে। এটা দেখেন ওনাটা দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটা ওনার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। দেখেন প্রতিটা ওনার মধ্যে কাটওয়ার্ক করা থাকবে এবং চমৎকার কাজ করা আছে, ভালো মানের ডিজাইন। দুইটা পার্ট জুড়ে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। আমি একের পর ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে ভুলবেন না, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ আজকে সেরা সেরা ডিজাইন নিয়ে আসছি মার্শালের মধ্যে। আমি বলতে পারি এতদিন যাবৎ যে মার্শালগুলো নিছেন সব থেকে মানে ব্যতিক্রমী ডিজাইন এবং ভাইরাল ডিজাইন কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আপনার এটা জামাটা ওনাটা দেখেন, এখান থেকে স্ক্রিনশট পাবেন, কোনটা কোনটা পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট পাবেন। অর্ডার করার জন্য সর্বনিম্ন 10 পিস ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো, প্রতিটা কালেকশন সুপার হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কাপড় দেখবেন, কাপড়ের ডিজাইন দেখবেন, কালার দেখবেন, তবে কালার 100% গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার হবে, প্রতিটা ডিজাইন হবে আকর্ষণীয় ডিজাইন, ভালো মানের ডিজাইন। স্ক্রিনশট রাখেন, দেখো স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। যেটা যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট রাখতে ভুলবেন না, কারণ সর্বনিম্ন 10 পিস। একটু বলে রাখি, যারা যারা দোকানে আসতেছেন আসতে পারেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা বুলদাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে তারপর নিয়ে যাবেন। বা এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সব থেকে ভালো কোয়ালিটি, দামটাও কিন্তু ভালো হবে। হ্যাঁ, ওইটা আবার বলেন না ভাই 500 টাকা 600 টাকা কিনা, ঠিক আছে, দামটা কিন্তু ভালো মানের হবে। একটু যারা যারা অর্ডার করবেন ঈদ কালেকশনের মধ্যে নতুন ডিজাইন আসছে, আপনারা সংগ্রহ করতে পারেন। সুতির মধ্যে ভালো মানের কালেকশন, দামি কালেকশন একটু। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এটা এই ডিজাইনটার মধ্যে কালার আছে 5টা, আমি জাস্ট দুইটা কালার নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। এর মধ্যে 5টা কালার আছে।
আপনার এক পিস এক পিস যে কোনো ডিজাইনের, বা এটা এক পিস, ওটা 5 পিস, ওটা 10 পিস, যত পিস প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এটা। আর যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন একটু বলে রাখি, প্রথমে ভিডিও কল দিবেন, স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন বা এটা সাইড করে রাখেন। এরপরে ভিডিও কল দিব, ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, অ্যাডভান্স অবশ্যই লাগবে। এবং ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। দেখেন এইটা কিন্তু আপনার গলা সহকারে কাজ করা আছে, গলা এবং যে ডান পোর্শন আছে দুইটার মধ্যে কাজ করা আছে। দেখো গলা এবং যে দামানের পোর্শন আছে এখানে কিন্তু কাজ করা আছে। দেখেন গলার কাজটা দেখেন, মানে একেবারে নিখুঁত যে কাজটা আছে, নিখুঁত কাজ করা আছে। ভাই কাপড়টা ধরলে শান্তি, এত চমৎকার একটা সুতি একটা কাপড়। অনেক সুতি কাপড় খোঁজে হালকা কাজের মধ্যে, অনেকে পান না আপনারা, ভাই এটা কোথায় পাবো কোথায় পাবো আমাদেরকে জিজ্ঞেস করেন। ভাই আমাদের কাছে আছে মার্শাল, আমরা অনেকদিন যাবত বিক্রি করতেছি এই মার্শালটা, মার্শাল বোরিং থ্রি পিস। আমাদের অনেক রকম মার্শাল আছে, ইরানি মার্শাল, মার্শাল বোরিং, হ্যাঁ, আবার আপনার কন্যাকুমারী মার্শাল, মানে এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে। তো এটা কিন্তু সব থেকে চলমান কালেকশন, এটা সব থেকে চলমান কালেকশন হচ্ছে মার্শাল বোরিংটা। আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের যে ডিজাইনগুলো আছে আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আয়শা প্লাজার তৃতীয় তলায়, বান্টি বাজারে আয়শা প্লাজার তৃতীয় তলায়, ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা কালার ইতিমধ্যে দেখতে পেয়েছেন আপনারা, দ্বিতীয় কালারটা আমি আপনাকে দেখাচ্ছি। যেই কালারটা আপনার পছন্দ হয়, আপনি মনে করেন যে কালারটা নেবেন, আপনার জাস্ট স্ক্রিনশট রাখবেন, যেমন খুশি তেমন, যে ভাই এক কালার 10 পিস দেন, 10 কালার 10 পিস দেন, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। ভাই শুনেন, আরেকটা কথা মাঝখান দিয়ে বলি, যেটা মানে বলাটা প্রয়োজন। প্রথমত যারা দোকানে আসবেন আমার, সরাসরি আমার দোকানে আসবেন না, ঠিক আছে? আপনি একটু বাজারটা ঘুরবেন, যাচাই বাছাই করবেন, এরপরে আমার দোকানে আসবেন। আগে 10টা দোকান ঘুরবেন, ঘুরে তারপরে আসবেন। কেন বললাম, আমরা কি দামে বিক্রি করি, হ্যাঁ, আমাদের কাছে কি দামে পাচ্ছেন আপনার তো জানা দরকার যে আমরা কি দামে বিক্রি করতেছি। এই জন্য একটু ঘুরে আসবেন, আইডিয়া নিয়ে আসবেন। ভাই আমার আত্মবিশ্বাস আছে, ভালো মানের কালেকশন, ভালো কাপড় দিয়ে আমার থেকে কমে কেউ বিক্রি করতে পারবে না, ঠিক আছে? কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা উৎপাদন করি এগুলা, আমরা এগুলো উৎপাদন করি, আমাদের কাছ থেকে, আমাদের মানে আমার কাছ থেকে কেউ কম রাখতে পারবে না, সবাই আমার থেকে বেশি রাখবে। এবং আপনার অনেক সময় দেখেন বিভিন্ন সেলিব্রিটিদের ভিডিও করায়, আমাদের অনেক আছে বিভিন্ন সেলিব্রিটিদের ভিডিও করায়, ভিডিও করায় কি জন্য? আবার কাস্টমার আকর্ষণ করার জন্য। এখন ওখানে একটা মানে যে কোনো একটা লোক আসলে ভিডিও করলে তাকে 30,000 40,000 টাকা দিতে হয়, 50,000 টাকা দিতে হয়। একটা ভিডিও করে দেয় 50,000 টাকা নেয়, ওই টাকাটা ভাই কোত্থেকে দিবে জানেন? ওই আপনাদের কাছ থেকে দিবে। ওই প্রতিটা কালেকশনের মধ্যে 20 টাকা 30 টাকা বেশি রাখবে, হ্যাঁ, ওই আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু ওই যে যাকে আনে ভিডিও করার জন্য তাকে টাকা দেয়। তো এই জন্য আমরা কিন্তু সবসময় চেষ্টা করি মানে খরচটা কিভাবে কমানো যায়, খরচটা কীভাবে কমানো যায় আমাদের রিপিট কাস্টমার যারা আছে তারা বলতে পারবে। আমরা কি করি, ওই ডেলিভারি চার্জ মানে কন্ডিশন চার্জ লাগে, প্রতি হাজারে 10 টাকা কন্ডিশন চার্জ নাই। এই জন্য আমাদের রিপিট যে কাস্টমার আছে তাদেরকে বলি যে ভাই আপনার বিকাশে দিয়ে, মানে বিকাশে না ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দেন, যাতে করে আপনার প্রতি হাজার 10 টাকা না লাগে। মানে এইগুলো করি আমরা যাতে করে কাস্টমারের প্রতিটা মানে কালেকশনের মধ্যে খরচটা কম পড়ে। হ্যাঁ, 10 টাকা সেভ হলে অনেক কিছু, একটা থ্রি পিসে যদি আপনার 100 পিস থ্রি পিস নেন, এখানে আপনার 1000 টাকা সেভ, এটাই কিন্তু অনেক কিছু, তাই না? এই জন্য আমরা নিজেরা ভিডিও করার চেষ্টা করি। ভাই আমাদের এই হাসিব ফ্যাশন হচ্ছে এক নিজস্ব একটা ব্র্যান্ড, এরই একটা ব্র্যান্ড, ওই আমাদের অন্য কোনো মুখ লাগে না যে সিনেমা হয়তো মুখ লাগবে, ওই মুখ দিয়ে ভিডিও করাইলে আমাদের কাস্টমার সংখ্যা বাড়বে, আমাদের এগুলো লাগে না। আমাদের কি দরকার হয়? আমাদের দরকার হয় আপনার কাপড় নেবেন, বিক্রি করবেন, বিক্রি করতে পারলেন না পাঠিয়ে দিবেন, এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে আবার নেবেন, বিজনেস করবেন, প্রফিট নেবেন, মানে প্রফিট করতে পারবেন। যদি প্রফিট করতে না পারেন তাহলে বিজনেস করার প্রয়োজন কি, তাই না? এই জন্য আমরা চেষ্টা করি মানে কোথেকে আপনাকে মানে আরো আপনার কাছ থেকে কম রাখা যায় মূল্য, ওই মানে চিন্তা করে আবার ভালো মানে কাপড় দিয়ে। আমাদের সাথে যারা বিজনেস করেন তারা বলতে পারবেন যে আমাদের বিহেভ কেমন এবং আমাদের সার্ভিসটা কেমন। আশা করি আমাদের সাথে যারা বিজনেস করে তারা সবসময় চেক করার চেষ্টা করে, কারণ আমরা খুঁজি রিপিট কাস্টমার, আমরা শুধু কাস্টমার খুঁজি না, কাস্টমার ভাই আমাদের প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে রিপিট কাস্টমার, যাতে করে আমি একটা কাস্টমারের সাথে সবসময় বিজনেস করতে পারি এবং সুনামের সাথে বিজনেস করতে পারি। এজন্য আপনার দোকানে আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও একটু লম্বা হচ্ছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি আরো অনেকগুলো কালার দেখাবো যাতে করে আপনি স্ক্রিনশট রাখতে পারেন এবং অর্ডার করতে পারেন। আমরা চেষ্টা করি একটা ভিডিওতে অন্তত 30 থেকে 40টা কালেকশন মানে ডিজাইন দেখানোর, যাতে করে আপনার ভিডিওটা দেখে মানে কাজ হয়। অনেক ভিডিও দেখেন যে আপনার ভিডিওতে কালেকশনে পছন্দ করতে পারেন না, কালারই মিলাতে পারেন না। আপনি 10 পিস নেবেন, যদি 40 পিস না দেখেন তাহলে আপনি 10 পিস নিতে পারবেন না। এজন্য আমরা 30 থেকে 40টা কালেকশন নেই একটা ভিডিওতে, যাতে করে আপনারা সবগুলো কালেকশন দেখতে পারেন এবং স্ক্রিনশট নিতে পারেন। এই জন্য অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা দেখাইছি একটা, হ্যাঁ তো দেখাইছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন যাতে করে আপনার কালেকশনগুলো চয়েস করতে আপনার সুবিধা হয়। আপনার সুবিধার জন্য সবসময় আমরা আছি। এবং আমাদের কথা হচ্ছে মানে ভালো মানের কাপড় নেবেন, 2 টাকা 5 টাকা বেশি দিয়ে নেবেন, হ্যাঁ, কাস্টমার যাতে আপনার প্রতারিত না হয়। আপনিও কারোর সাথে প্রতারণা করবেন না, কাস্টমারকে প্রতারিত করবেন না। দেখবেন যে আপনি আজকে একজন মানুষকে ঠকাইছেন, 2 টাকা 5 টাকা কম দিয়ে মানে কম দামে মাল নিয়ে ওই দামে বিক্রি করছেন, ওই দেখবেন যে আল্লাহ কোন দিক দিয়ে যেন আপনার ঠকা দিয়েছে, আপনি বুঝতেও পারবেন না, ঠিক আছে? এজন্য আপনাকে কি করতে হবে, ভালো মানের কালেকশন নিতে হবে, যাতে করে আপনার কাস্টমার সবসময় আপনার প্রতি সন্তুষ্ট থাকে। একটা কাস্টমার পারে অনেকগুলো কাস্টমার আপনার দোকানে আনতে, একটা কাস্টমার পারে অনেকগুলো কাস্টমার আপনাকে আপনার দোকান থেকে মুখ ফিরিয়ে নেওয়ার জন্য, মানে তারা কিন্তু আপনার ই রাখবে, মানে সব উঠাও। এখন আপনি আপনাকে একটা একটা করে কালার দেখাই দিব, এগুলো আপনি স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন এখান থেকে স্ক্রিনশট দেখেন ভাই, কালার দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন সুপার হিট কালেকশন। কাজগুলো দেখেন, মানে কাজের ফিনিশিং দেখেন, শুধুমাত্র ভাই কাজ তো হলেও চলবে না, মার্শাল তো অনেকে বিক্রি করে, কাজের ফিনিশিং দেখবেন কোনটা ভালো, যেটা আপনার কাছে ভালো লাগে আপনি ওইটা নিয়ে বিজনেস করবেন। হ্যাঁ, ওই যে এক কথায় দুই কথায় পড়ে যাবেন, হ্যাঁ, ওই যে মেয়ে বলে না মিঠা কথায় যায় পটে, ওই মিঠা কথায় পটে না গিয়ে বিজনেস করেন। হ্যাঁ, রিয়েল জীবনে আসেন, ঘুমন্ত অবস্থায় না থেকে বাস্তবতার মধ্যে আসেন, দেখবেন যে ভাই পৃথিবীর অনেক সুন্দর, পৃথিবীর মধ্যে কি আছে না আছে একটু ঘুরে ঘুরে দেখবেন যে কে কি বিক্রি করতেছে, আপনি কোথায় গেলে ঠকবেন, কোথায় গেলে আপনার বিজনেস কন্টিনিউ করতে পারবেন, ওইটা আপনি নিজের মনে নিজে ভাববেন। এবং আপনার আমার কাছ থেকে না, আমার কাছ থেকে স্ক্রিনশট নিয়ে আপনি অন্য অন্য কোনো দোকানে দাম জিজ্ঞেস করেন, আশা করি এগুলো দিতে পারবেন না কেউ, এটা আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে? এগুলো আপনাকে দিতে পারবেন না। তারপর আপনার অন্য কোনো জায়গায় স্ক্রিনশট দিয়ে মূল্যটা জানবেন যে ভাই এটা কত করে মানে রাখবেন, ঠিক আছে? মানে মূল্যটা জানবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কালেকশন কী দামে বিক্রি করি, অন্যরা কী দামে বিক্রি করে। আমি আগেই বলতেছি আমাদের কালেকশন গ্যারান্টি যুক্ত কালেকশন, এগুলো ভালো মানের কালেকশন, 2 টাকা 5 টাকা বেশি দিয়ে নেবেন। ওই 2 টাকা 5 টাকা কমে যে আপনি নেবেন, নেওয়ার পর আপনার কাস্টমার আপনার কাছে আসবে না, হ্যাঁ, ওই চিন্তা করবেন না। বিজনেস করবেন যাতে সবসময় বিজনেসটা রানিং থাকে, ওই চিন্তা করে বিজনেস করবেন। একদিন দুই দিন করে মানে দুই দিনের ধরে বিজনেস, মানে আমার অনুরোধ আপনি মানে কি বলে ওই খেলা ছলে বিজনেস করবেন না। অনেকে খেলা ছলে বিজনেস করে, আমরা এমন অনেককে চিনি, অনেক কাস্টমারকে চিনি যারা খেলার ছলে বিজনেস করে, দুই তিন মাল অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পরে ফোন বন্ধ করে রাখে। এই জন্য মানে এমন খেলার ছলে বিজনেস করবেন না, বিজনেস করার মতো বিজনেস করবেন, ঠিক আছে? হয় জিতবো নয়তো শিখবো, ঠিক আছে? জিতবেন নয়তো শিখবেন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের একটা স্যার আছে ইকবাল বাজার স্যার, ওনার মুখের কথা, ওনার কাছ থেকে আমরা 90 দিনের ক্লাস করি, মানে কিভাবে বিজনেস করতে হয়। আপনারা কিন্তু ওই গ্রুপে জয়েন করতে পারেন, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন, ওই গ্রুপে অবশ্যই জয়েন করতে পারেন, অনেক কিছু শিখতে পারেন বিজনেসের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম।